আজকে চলে আসলাম একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। আমরা যারা অনলাইনে গাছ সেল করি, আমাদের কাছে একটা প্রশ্ন সবসময় থাকে যে ভাই ফলসহ চারা দেওয়া যায় না বা ফুল সহ চারা দেওয়া যায় না। তো এই বিষয়টা নিয়ে আমাদের অনেক সিনিয়র বাগানি অনেক কয়েক বেশ কয়েকটা ভিডিও বানাইছে। মনে করলাম আমাদেরও আজকে একটা ভিডিও এই বিষয়ে বানানো দরকার। এই যে ক্যামেরাটা যদি একটু ক্লোজ করাই, এই যে এটা হচ্ছে একটা ভ্যালেন্স। এই যে ভ্যালেন্সটাতে কিন্তু ফুল আছে, আর এই একটা ভ্যালেন্স, এটা এখনো এটা একটু বড় হয়ে গেছে এটার তুলনায়। এই যে এটার ফুলটা, এই যে যদি একটু দেখাই, এই যে ঝরে গেছে রোদ্রে, এটা ঝরে গেছে। এখন এই ভ্যালেজের যে ফুলটা, এটাও যখন গাছটা একটু বড় হবে তখন এই ফুলটাও ঝরে যাবে, এই ফুলটা থাকবে না। কারণ কাটিং এর চারাগুলাতে যে ফুলগুলা থাকে, দুই একটা ফুল এই যে এরকম টিকে যায়। এই যে সবুজ মিষ্টিটা একটা আছে, এই যে ফুল টিকে ফল হয়ে গেছে। এই যে এই দেখেন গাছের আগাটা কিন্তু মরে গেছে, এই গাছের আগাটা এটা কিন্তু আর গ্রোথ হবে না, গ্রোথ নিবে না। এই ফুলটা যতদিন থাকবে এই সবুজ মিষ্টিটা কিন্তু আর গ্রোথ নিবে না, ঠিক আছে? এই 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 কারণে হচ্ছে আমরা যেই চারাগুলাতে ফুল থাকে আমরা ফুলগুলাকে কেটে দিই। এই যে একটা ডিকসন, এই যে দেখেন, এই যে এটার মধ্যে ফুল আছে, দুইটা ফুল, একটা ফুল দুইটা ফুল, কিন্তু গাছের গ্রোথ ভালো না। এটা আমরা যদি কেটে দেই, এই যে এখানে আরেকটা ডিকসন আছে আমাদের, এই যে এই একটা ডিকসন, এটাও একটা ডিকসন চারা, এই যে কত সুন্দর সতেজভাবে বেড়ে উঠতেছে। এটাতে কিন্তু কোনো ফুল নাই। এটা আজকের মানে আপনাদেরকে বোঝানোর বিষয়টা হচ্ছে, আপনারা আসলে সবসময় অথেন্টিক সেলার দেখে গাছ নেবেন, যাদের নিজেদের বাগান আছে, যাদের নিজেদের বাগানে ফলন আছে, ফল আপনারা সচরাচর যাদের ভিডিওগুলো দেখেন তাদের থেকে গাছ নেবেন, তাহলে হচ্ছে অথেন্টিক বা হচ্ছে জেনুইন গাছের চারাটা পেয়ে যাবেন। আপনি অযথা ফুলের আশায় অতিরিক্ত টাকা দিয়া, এক গুণ দুই গুণ বেশি টাকা দিয়া আপনি যখন গাছগুলা ক্রয় করেন, করার পর আপনি যখন এরকম ফুলগুলা যখন আপনার গাছ সেট করান, তখন কিন্তু গাছের কোয়ালিটি এই যে এরকম হয়ে যাবে, আগা মরে যাবে, এটার কিন্তু আর বৃদ্ধি হবে না। এই গাছ দিয়ে আপনার খুব একটা কাজে আসবে না। আপনি প্রথম বছর গাছ কিনে এরকম সতেজ গাছ নিবেন, নেওয়ার পরে এই গাছটাকে যত সম্ভব বড় করবেন। প্রথম দিকটাতে আপনি দুই দুই থেকে তিন ফিট পর্যন্ত এটাকে লম্বা করবেন, সাইড ব্রাঞ্চ নিবেন না। তারপরে হচ্ছে আপনার ইচ্ছা অনুযায়ী হচ্ছে একটা শেপ দিবেন, টি টি শেপ দেন আর ওয়াই শেপ দেন, যেই শেপই দেন আপনি ওখানে এটাকে প্রুন করে শেপ দিয়ে তারপর গাছটাকে ডেভেলপ করবেন। গাছ জাত যদি সঠিক হয় তাহলে এক বছর পর আপনি এমনিতেই ফল পেয়ে যাবেন। বাইকুনুর, একালো, ডিকসনের ক্ষেত্রে তো সাত আট মাস পরেই ফল পাওয়া যায়। আপনি আগে গাছটাকে ডেভেলপ করেন, ফল আপনা আপনিতেই পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।